হ্যালো এভরিওয়ান, আমি Mampi, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজ এসেছি আমরা লালবাগ hazarduyari, আর পুরো জায়গাটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
Murshidabad জেলার সবচেয়ে ঐতিহাসিক বড় স্থানই হচ্ছে এই লালবাগ hazarduyari। তো আজ বেশ কয়েকজন মিলে এসেছি লালবাগ hazarduyari। তো এইখানের সমস্ত কিছু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা ইতিহাস পড়তে ভালোবাসো, ইতিহাস জানতে ভালোবাসো বা ইতিহাস ঘাঁটতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু একটা অন্যতম স্থানই হচ্ছে লালবাগ hazarduyari। এর সামনে ঢুকতেই বাঁ হাতে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কেটেই ভেতরে প্রবেশ করা যাবে। তো এইখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম টিকিটের জন্য। আর এই দেখো 25 টাকা দিয়ে এখানে টিকিটও কেটে নিচ্ছি। এবার হচ্ছে ভেতরে প্রবেশ করার পালা। ওই যে দূরে দেখছো প্যালেসটা, হ্যাঁ ওইটাই হচ্ছে hazarduyari। আর সামনের ওই সাদা অংশটা ইমামবাড়া। তারাও আস্তে আস্তে তোমাদের আরও অনেক কিছু জানাবো। এইখানের এই অংশগুলোতে অনেক কিছু লেখা আছে, কবে এটা তৈরি হয়, কে তৈরি করেন, কি আছে না আছে, অনেক কিছুই। তো তিনটে ভাষায় এখানে লেখা। এবার আস্তে আস্তে যাই ভেতরে। আমরা হয়তো অনেকেই অবগত যে 1837 খ্রিস্টাব্দে সম্রাট হুমায়ুন শাহের নির্দেশে এই hazarduyari প্রতিষ্ঠিত হয়। আমরা এসেছিলাম শীতকালের সকালে প্রচণ্ড রোদের মধ্যে। তো চলো একটু একটু করে তোমাদের সবটা দেখাই। তো বেশিরভাগ মানুষজন কিন্তু এই শীতকালেই এই স্থানটি প্রদর্শন করতে আসে। Murshidabad জেলার লালবাগ নামক স্থানে ভাগীরথী নদীর একদম পার্শ্ববর্তী স্থানে এই hazarduyari। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই স্থানটিতে। এই প্যালেসটিতে 1000টি দরজা রয়েছে, যার মধ্যে 900টি অরিজিনাল এবং 100টি ফেক। আর এই প্যালেসটি অয়েল পেন্টিং দ্বারা গঠিত। আর এইখানে রয়েছে অনেক গাইড, যারা দূর দূরান্ত থেকে আসে বা এই প্যালেসটি সম্বন্ধে একদমই কিছু জানে না, তাদের জন্য খুবই উপকারী এই গাইডগুলো। তো এই গাইডগুলো খুব ভালোভাবে একে অপরকে বুঝিয়ে দেয় যে এর মধ্যে কি আছে না আছে, এর ইতিহাস সম্বন্ধে। তাই ভেতরে ফোন বা কোনো ক্যামেরা একদম নিয়ে যাওয়া নিষিদ্ধ। তো ভেতরে রয়েছে আগের সময়ের নবাবদের পোশাক পরিচ্ছদ, তাদের ব্যবহারী নানা জিনিসপত্র, অনেক মূর্তি, চুনাপাথরের বাসনপত্র, হাতির দাঁত, রাজার সিংহাসন, পুরনো বই, পাণ্ডুলিপি, তাদের লেখা নানা জিনিসপত্র। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন ছাড়াও এই অঞ্চলের পার্শ্ববর্তী বিভিন্ন স্কুল থেকেও অনেক ছাত্রছাত্রীকে নিয়ে আসা হয় এই স্থানটি প্রদর্শনের জন্য। এখন যেহেতু শীতকাল, তাই অনেক দূর থেকে প্রচুর মানুষের ভিড় এখন এই স্থানটিতে। অন্যান্য সময়ের তুলনায় শীতকালেই বেশি মানুষজন আসে এই স্থানটিতে। আর আজও এসেছিল একটা বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী। সামনের সাদা অংশটা যে দেখছো সেটা হচ্ছে ইমামবাড়া, যা 1847 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। হাজারদুয়ারির ভেতরে বা ইমামবাড়ার ভেতরের যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো প্রায়ই 1800 এবং 19 শতকের তৈরি। hazarduyari প্যালেসের এই সামনের অংশটাও কিন্তু খুবই সুন্দর। চারি সাইডে নানা রকম গাছ, ফুল প্রভৃতি দিয়ে সাজানো।
তোমরা যারা এখনও এই হাজারদুয়ারী প্যালেসটি ঘুরে দেখোনি তারা অবশ্যই একবার এসো Murshidabad জেলার লালবাগ এই হাজারদুয়ারী প্যালেসটি একবার ঘুরে যেও। এইটা আমাদের জেলার সবচাইতে বড় ঐতিহাসিক, আর আমি গর্বিত যে আমি Murshidabad জেলারই বাসিন্দা। যারা ইতিহাস পড়তে ভালোবাসো, ইতিহাস জানতে ভালোবাসো, ইতিহাসকে স্বচক্ষে দেখতে চাও, তারা অবশ্যই এসো এই স্থানটিতে। আজ আসি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।